অনেকদিন পর আজকে টাটকা টাটকা বাজার করে তারপর দেশী সব মজা মজা খাবার রান্না করলাম। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো আর কথা না বাড়িয়ে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. আজকে বিকেল বেলায় বাজার করছে, একদম বিকেলে কিন্তু একটা বাজার বসে। নর্মালি হচ্ছে দুইটা বাজার বসে, একটা হচ্ছে সকালে যেটা টাটকা পাওয়া যায়, আরেকটা হচ্ছে বিকেলে। তো আজকে বিকেলে বাজার করছে, এখানে বড় চিংড়ি এনেছি, তারপর হচ্ছে এই কুচো ছোট চিংড়িগুলো এগুলো এনেছি, তারপর হচ্ছে সরপুঁটি মাছ এটা এগুলো এনেছি। তো মাছগুলো সুন্দর করে খালা কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমি একদম হলুদ মরিচ লবণ মাখিয়েছি, পরে মনে হলো যে একটু ধনিয়ার গুঁড়ো দেওয়া উচিত। মাছগুলো আমি একদম হচ্ছে তেলে ফ্রাই করব। আর এখানে হচ্ছে এই কুচো চিংড়িটা আমি সুন্দর করে ভুনা করব একদম, এজন্য আমি আগে হচ্ছে হলুদ মরিচ আর লবণ মাখিয়ে রাখছি। এটা তোমরা চাইলে নাও মেখে রাখতে পারো, একসাথেই হচ্ছে কষিয়ে ভুনা করতে পারো। আমি একটু আগে মেখে রাখি যেন চিংড়ির হচ্ছে ফ্লেভারটা ঠিক থাকে। এখানে আমি বেগুনটাও রেডি করে নিব। আর বেগুনটা আমি টাটকা একদম বাজার থেকে এনেছি, সাথে আরো কিছু সবজিও এনেছিলাম। সো বেগুনটাতে আমি হলুদ মরিচ, তারপর লবণ, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো মেখে সবকিছু এই যে রেডি করে নিয়েছি। একসাথে কাজগুলো রেডি করে নিলে কিন্তু অনেক বেশি ইজি হয় রান্না করতে। তো ফার্স্টে হচ্ছে আমি মাছটা আগে বসাবো। তো এখন আমি তেল দিয়ে তারপর হচ্ছে মাছটা ফ্রাই করে নিব। একটু তেল বেশি দিয়েছি, মাছ ভুনা করলে এত তেল লাগে না, কিন্তু ফ্রাই করবো দেখে একটু বেশি করে তেল দিয়েছি। আর এই মাছটা কিন্তু অনেক কাটা থাকে, তো আমার কাছে এই মাছটা না একদম হচ্ছে ভাজা ভাজাই ভালো লাগে, উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে। তারপর সাথে আমি একটা গ্রেভি করি এই মাছের জন্য, আলাদা করে মাছে দিই না, ওইটা দিয়ে খেতে অনেক বেশি মজার লাগে। সো আজকে চেষ্টা করবো রেসিপিটা দেখানো, আর যদি না পারি অন্য এক সময় দেখাবো। তো মাছটা ফ্রাই করার পর আমি চিংড়িটা ভুনা করবো। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেরেস্তা টাইপের করবো, নতুন পেঁয়াজ যেহেতু এখন লাল হতে চায় না, সো আমি যখন একটু পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিলাম। আর সব কিন্তু আমি একটু কমিয়ে কমিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগেই হচ্ছে মেখে রেখেছিলাম আর কি চিংড়িটা। অল্প একটু হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। চিংড়িতে অনেকে রসুন বাটা খায় না বা অনেকে আদা বাটা খায় না, আমি একটু খাই, ওর জন্য অল্প একটু দিয়েছি। তারপর মশলাটা কষিয়ে আমি যে মাছটা মেখে রেখেছিলাম ওইটা দিয়ে এখন ভালোভাবে হচ্ছে মাছটা কষিয়ে তারপর হচ্ছে ভাজা ভাজা করব। আর এই চিংড়িটায় না আমি হচ্ছে মানে যে শুকনো মরিচ থাকে না ওইটা তেলে টেলে তারপর দিই। তো এই পাশে আমি আরেকটা তাওয়াতে হচ্ছে তেলের ভিতরে সুন্দর করে শুকনো মরিচগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, তারপর হচ্ছে চিংড়িতে দিয়ে দিব। এরপর চিংড়িটা আমি একদম সুন্দর করে হচ্ছে ভাজা ভাজা করে নিব, একদম ভুনা ভুনা টাইপের। তো এই পাশে হচ্ছে আমি বেগুনটাও ভেজে নিব, মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেই হচ্ছে আমি আরেকটু তেল বাড়িয়ে দিয়ে তারপর বেগুনটা ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব, এটা হচ্ছে আমি মাছের উপর আর বেগুনের উপর দিব। ফাইনালি দেখো আমার রান্না টান্না হয়ে গেছে। এখানে হচ্ছে মাছ ভাজা, মরিচ ভাজা, চিংড়ি ভুনা, বেগুন ভাজা, বেগুন ভাজার উপর পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, আর এই যে একটা গ্রেভি করেছি। আর এখানে হচ্ছে আগের দিনে গরুর মাংস ছিল, আর এই যে দেখো একদম ফ্রেশ মাখা সালাদ বানাবো, একদম টমেটো, তারপর হচ্ছে শসা, পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে লেবু আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি একটু বিট লবণ আর নর্মাল লবণ দিয়ে সুন্দর করে এখন মেখে নিব। আর শীতের দিনে না এই সালাদ ছাড়া আমার ভাত খাওয়াই হয় না। আমি ভাত নিয়ে এক চামচ সবজি বেশি খাই আর সালাদ অনেক খাই। আমি এমনিও এরকম মাখা সালাদ বানিয়ে দুপুরবেলা আমার ক্ষুধা লাগলে খাই। তো যাই হোক, এই সালাদটা খেলে না একদম হচ্ছে ব্যালেন্স আসে, তোমার হচ্ছে ভাত বেশি মানে খাওয়া যায় না আর কি, সালাদ খেয়ে পেটটা ভরে যায়। তো আমি এখন প্লেটটা সাজিয়ে নিব। ফার্স্টে মাছ নিলাম, তারপর নিলাম বেগুন ভাজা, একটা মরিচ ভাজা, চিংড়ি ভুনা, তারপর হচ্ছে গ্রেভিটা নিয়েছি। এই গ্রেভিটা হচ্ছে এই সরপুঁটি মাছের সাথে আমার খুব ভালো লাগে। আমি একটা হোটেলে, বাংলা হোটেলে যেয়ে অনেক আগে খেয়েছিলাম ঘুরতে যেয়ে, তখন আর কি আমার মাথায় এই আইডিয়াটা এসেছিল আর কি। এরপর থেকে আমি বাসায় করি আর কি। অন্য এক সময় তোমাদেরকে রেসিপি দেখাবো। তারপর এক পিস গরুর মাংস নিয়েছি আর হচ্ছে একটু মাখা সালাদ নিয়েছি। আর গরুর মাংস আমি বাসি অনেক পছন্দ, মুরগির মাংস বাসি হলে আমি খাই না, কিন্তু গরুর মাংস আমার অনেক পছন্দ। ফার্স্টে আমি বেগুন দিয়ে খাবো, একটু লেবু চিপড়ে নিয়েছি। ট্রাস্ট মি, অনেক দিন পর এত আইটেম করছি আর কি। নর্মালি দেখা যায় এত আইটেম একসাথে করা হয় না, আমার যেহেতু কাজের প্রচুর প্রেশার থাকে, তো কোনো কাজ না কোনো কাজ নিয়ে আমি বিজি থাকি। তারপর আমি চেষ্টা করি বাসায় হলে একটু হলেও রান্না করার, কারণ আমি বাহিরে রেস্টুরেন্টে খাবার খেলেও আমি বাসায় হচ্ছে এরকম বাংলা খাবার আমার অনেক পছন্দ, আর নিজের হাতে রান্না আমার অনেক বেশি ভালো লাগে। সবাই পছন্দ করলেও আমার নিজের হাতে রান্না আমার ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই জন্য চেষ্টা করি যে একটু হলো, একবেলা হলো, এক চামচ হলো নিজের হাতে রান্না করা খাবার খাওয়ার। তো যাই হোক, আজকের খাবার পুরোই বাঙালি খাবার। তো ফার্স্টে হচ্ছে বেগুন ভাজা দিয়ে খেলাম, এরপর মাখা সালাদ আর একটু চিংড়ি দিয়ে খেলাম। আর ফিশ ফ্রাইটা অনেক মজা হয়েছে। সরপুঁটি মাছ না ভুনা আমার কখনোই ভালো লাগে না, কারণ এত পরিমাণ কাটা থাকে। আর এভাবে যদি একটু ফ্রাই করে নিই তাহলে খেতে অনেক বেশি মজার হয়। সো তোমরা এভাবে বাংলা খাবার রান্না করে মাঝে মাঝে খাবা, অনেক ভালো লাগবে। আমি জানি তোমরা আমার থেকে অনেক বেশি ভালো রান্না করতে পারো। সো আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করে দেখি, মানে আমি তোমাদের সাথে দেখাতে পারি। তোমরা হয়তো বা সে ভিডিও করো না দেখে দেখাও না। আমার আজকে রান্না কার কার ভালো লাগছে আর কার কার এরকম বাংলা খাবার ভালো লাগে বা কোন আইটেমটা বেশি ভালো লাগছে সেটা কমেন্ট করে জানাতে পারো।
তো যাই হোক, আমি মজা করে এখন খেয়ে নিব ঘাপুস ঘুপুস করে, আর তোমরা দেখতে থাকো। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক এন্ড ফলো দিয়ে দিবে, আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching.